প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় 12-এর পার্ট 1 করব। অর্থাৎ এখানে রয়েছে তোমাদের উপপাদ্যের চ্যাপ্টার। তো প্রথম রয়েছে উপপাদ্য 23, পেজ নাম্বার 178-এ। উপপাদ্য কিন্তু তোমাদের বইতে প্রমাণ করে দেওয়াই আছে, তবুও আমি তোমাদের একবার বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের উপপাদ্য সরাসরি মুখস্থ না করে বুঝে নিজে থেকে ধাপে ধাপে লিখতে শিখে যাও। তো উপপাদ্য প্রথম প্রশ্নটাকে ভীষণ ভালো করে বুঝে পড়তে হবে। দেখো এখানে বলেছে যুক্তি দিয়ে প্রমাণ করি যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত, এই অংশটা হচ্ছে আমাদের দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে তাদের ক্ষেত্রফল সমান। তো আমরা সেই মতো প্রথমে ছবি এঁকে নিই, একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে দুটো সামান্তরিক এঁকে নিচ্ছি আমরা। তো প্রথমে আমরা এক জোড়া সমান্তরাল সরলরেখা এঁকে নিয়েছি, এর মধ্যে দুটি সামান্তরিক আঁকবো। তাহলে আমরা আঁকছি এই একটা সামান্তরিক, এখানে মনে করি এটা এ বি সি ডি একটা সামান্তরিক, আবার এদিকে যদি আর একটা সামান্তরিক এঁকে নিই বি সি, এখানে নাম দিয়ে দিচ্ছি ই এফ। তাহলে দেখো এ বি সি ডি এই সামান্তরিকটি এবং ই বি সি এফ এই সামান্তরিকটি, এরা দুটোই একই ভূমি বিসি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এ এফ ও বিসি এর মধ্যে অবস্থিত। প্রমাণ করতে হবে যে এদের ক্ষেত্রফল সমান। তো প্রশ্ন অনুসারে আমরা ছবি এঁকেছি, ছবিতে যে নামকরণ দিয়েছি সেই নাম দিয়ে যেটা দেওয়া আছে সেই অংশটাকেই এখানে লিখব, তাকে বলা হচ্ছে প্রদত্ত। অর্থাৎ উপপাদ্যের প্রথম অংশ হচ্ছে প্রদত্ত, যেটা দেওয়া আছে সেটাকেই আমরা লিখছি। এখানে সামান্তরিক A B C D, A B C D এবং সামান্তরিক E B C F, E B C F একই ভূমি, একই ভূমি, দুটোরই ভূমি হচ্ছে বিসি, তাই একই ভূমি বিসি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল, সরলরেখা যুগল যুগল মানে দুই, অর্থাৎ দুটো সমান্তরাল সরলরেখা এখানে BC এবং AF এর মধ্যে অবস্থিত, BC ও AF এর মধ্যে অবস্থিত। তো আমাদের বলা ছিল যে একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত সামান্তরিকগুলির ক্ষেত্রফল সমান হবে, অর্থাৎ আমরা প্রমাণ করব যে ABCD সামান্তরিকের ক্ষেত্রফল আর EBCF সামান্তরিকের ক্ষেত্রফল সমান। তাহলে এর পরের ধাপ হচ্ছে প্রামাণ্য। প্রামাণ্যতে আমরা তাহলে লিখব যে প্রমাণ করতে হবে যে ABCD সামান্তরিকের ক্ষেত্রফল সমান EBCF সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল। এইটা আমাদের প্রমাণ করতে হবে। এই প্রমাণটি করার জন্য কোনো অঙ্কনের প্রয়োজন নেই, তাই আমরা সরাসরি চলে আসছি প্রমাণে। প্রমাণ দেখো, প্রথমত ABCD এই যে একটা সামান্তরিক, তো আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয়। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি AB সমান্তরাল DC। তাহলে লিখছি সামান্তরিক ABCD এর AB সমান্তরাল DC, সেক্ষেত্রে AB আর DC সমান্তরাল এবং AF হলো ভেদক। তাহলে আমরা লিখছি এবং AF ভেদক। তো আমরা জানি দুটো সমান্তরাল সরলরেখা এরকম, তাকে যদি একটা ভেদক ভেদ করে তাহলে এই কোণগুলো হচ্ছে অনুরূপ কোণ হয়। তো সেক্ষেত্রে এখানে এই কোণটি আর এই কোণটি, এই দুটো অনুরূপ কোণ সমান হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ, এই কোণটি হচ্ছে BAE সমান অনুরূপ কোণ CDF। তাহলে লিখছি BAE সমান অনুরূপ কোণ এখানে CDF, তাহলে CDF। আবার একইভাবে দেখো EBCF এই সামান্তরিকের EB এবং FC এই দুটো হচ্ছে বিপরীত বাহু, ফলে এই দুটো বাহু সমান্তরাল, AF হচ্ছে ভেদক। তাহলে আমরা বলতে পারি এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণ হচ্ছে অনুরূপ কোণ সমান। তাই আমরা লিখছি আবার সামান্তরিক EBCF এর EB সমান্তরাল FC, EB সমান্তরাল FC এবং AF ভেদক, AF ভেদক। সুতরাং কোণ তাহলে AEB সমান অনুরূপ কোণ DFC, DFC। তাহলে আগে দেখলাম আমরা এই কোণটা আর এই কোণটা সমান, এখন দেখলাম এই কোণটা আর এই কোণটা সমান। এখন এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করার চেষ্টা করছি। তাহলে সুতরাং ত্রিভুজ ABE ও ত্রিভুজ CDF এর মধ্যে আমরা তিনটে শর্ত সমান দেখালেই বলতে পারবো ত্রিভুজ দুটি সর্বসম। তো প্রথমত আমাদের দেখানো হয়েছে এই কোণটা সমান এই কোণটা, তাহলে আমরা লিখছি কোণ BAE সমান কোণ CDF। এটা আমরা আগে দেখিয়েছি। দেখো প্রথম 1 নম্বর, এখানে 1 নম্বর দিয়ে দিতে পারো আর এখানে 2 নম্বর দিয়ে দিচ্ছি। তাহলে 1 নম্বরে আমরা দেখিয়েছি, আবার 2 নম্বরে এই কোণটা আর এই কোণটা সমান দেখিয়েছি, এইটা আর এটা সমান। তাহলে লিখছি কোণ AEB সমান কোণ DFC, এটা আমরা 2 নম্বরে দেখিয়েছি। আর ABCD এই সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, তাহলে আমরা বলতে পারি AB সমান DC। যে কোনো এটা EBCF এই সামান্তরিকের ক্ষেত্রেও এই বাহুটা সমান এই বাহুটা বলা যেতে পারে। সুতরাং আমরা যে কোনো এক জোড়া এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমি লিখছি AB সমান DC, যেহেতু সামান্তরিকের বিপরীত বাহু, সামান্তরিকের বিপরীত বাহু। তাহলে দেখো তিনটে শর্ত আমরা সমান দেখিয়েছি, অতএব আমরা বলতে পারি ত্রিভুজ ABE সর্বসম ত্রিভুজ CDF। ব্র্যাকেটে লিখে দেব angle angle side AAS শর্তানুযায়ী। তো দুটো ত্রিভুজ সর্বসম হলে তাদের অনুরূপ কোণ অনুরূপ বাহু যেমন সমান হয়, তাদের ক্ষেত্রফলও সমান হয়। অতএব আমরা লিখতে পারি ত্রিভুজ ABE সমান ত্রিভুজ CDF, অর্থাৎ এই দুটো ত্রিভুজ সব কিছু সমান, অর্থাৎ এদের ক্ষেত্রফলও সমান।
এখন এই গোটা চতুর্ভুজ ABCF এর থেকে যে কোনো একটা ত্রিভুজ বাদ দিলে যে অংশ থাকছে, অপর ত্রিভুজ বাদ দিলেও সেই অংশই অবশিষ্ট থাকবে। যেহেতু দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাই যদি আমরা এই ত্রিভুজটাকে বাদ দিই তাহলে যে ক্ষেত্রফল পড়ে থাকবে অর্থাৎ ABCD এই সামান্তরিকের ক্ষেত্রফল, আবার এই ত্রিভুজটাকে বাদ দিলে EBCF এই সামান্তরিকের ক্ষেত্রফল দুটো সমান হবে, কারণ গোটা চতুর্ভুজ থেকে এই ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিলেও যে অংশ পড়ে থাকবে, এই ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিলেও সেই অংশই পড়ে থাকবে, সমান ক্ষেত্রফলের অংশ পড়ে থাকবে। অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং চতুর্ভুজ ABCF এর ক্ষেত্রফল মাইনাস ত্রিভুজ ABE এর ক্ষেত্রফল বাদ দিতে পারি, যেটুকু থাকবে আবার এটা বাদ দিলেও সেটুকুই পড়ে থাকবে। তাহলে আমরা লিখছি মাইনাস ত্রিভুজ ABE এর ক্ষেত্রফল সমান চতুর্ভুজ ABCF এর ক্ষেত্রফল মাইনাস ত্রিভুজ ABE জায়গায় এবার আমরা লিখে দিচ্ছি ত্রিভুজ CDF, ত্রিভুজ CDF এর ক্ষেত্রফল। তাহলে প্রথমে দেখো চতুর্ভুজ থেকে ABE এই ত্রিভুজটাকে বাদ দিলে থাকছে EBCF এর ক্ষেত্রফল থাকছে। তাহলে আমরা লিখছি সামান্তরিক EBCF এর ক্ষেত্রফল সমান, এবার দেখো এই ত্রিভুজটাকে বাদ দিলে থাকছে ABCD এর ক্ষেত্রফল, তাহলে সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল। আর এটাই আমাদের প্রামাণ্য বিষয় ছিল। সুতরাং সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল সমান সামান্তরিক EBCF এর ক্ষেত্রফল প্রমাণিত।
এখন আমরা করব উপপাদ্য 24। তোমাদের বইতে দেখো পেজ নাম্বার 182-তে রয়েছে উপপাদ্য 24। উপপাদ্যটি তোমাদের বইতে প্রমাণ করে দেওয়া আছে। তো উপপাদ্যটি একবার ভালো করে বুঝে নাও, তাহলে নিজে থেকে দেখবে ধাপে ধাপে যুক্তি দিয়ে উপপাদ্য প্রমাণ করতে পারবে। উপপাদ্য থরলি মুখস্থ করার প্রয়োজন নেই, নিজে বুঝতে পারলে ধাপে ধাপে নিজেই প্রমাণ করতে পারবে। তো প্রথম প্রশ্নটিকে ভালো করে পড়তে হবে এবং পড়ে নিয়ে বুঝে সেই মতো ছবি আঁকতে হবে। বলেছে যুক্তি দিয়ে প্রমাণ করি ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তাহলে একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে একটা ত্রিভুজ ও একটা সামান্তরিক আমরা আগে এঁকে নিচ্ছি। তো এই আমরা সমান্তরাল সরলরেখা এঁকে নিলাম। তো মনে করি এর মধ্যে একটা সামান্তরিক রয়েছে। এবার নাম দিয়ে দিচ্ছি এ বি, এর মধ্যে একটা ত্রিভুজও রয়েছে একই ভূমির উপর, তাহলে আগে নাম দিয়ে দিচ্ছি ত্রিভুজ এ বি সি একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, আর এ বি ডি ই একটা সামান্তরিক। তাহলে দেখো প্রশ্ন মতো আমরা কিন্তু চিত্র অঙ্কন করে নিয়েছি। বলেছে ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে, তো আমরা ত্রিভুজ এ বি সি এবং সামান্তরিক এ বি ডি ই এরা একই ভূমি এ বি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এ বি ও ই ডি এর মধ্যে অবস্থিত। তো প্রমাণ করতে হবে যে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক, অর্থাৎ এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল এ বি ডি ই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক, এটা প্রমাণ করতে হবে। তো আমরা পরপর প্রথম ধাপ লিখে নিচ্ছি প্রদত্ত। প্রদত্ত অর্থাৎ প্রশ্নে যে অংশ দেওয়া আছে সেই মতো আমরা যে ছবিটি এঁকেছি এবং তাতে যা নামকরণ দিয়েছি সেই হিসাবে লিখছি। তাহলে ত্রিভুজ এ বি সি ও সামান্তরিক এ বি ডি ই একই ভূমি এ বি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এ বি ও ইডি এর মধ্যে অবস্থিত। এ বি ও ইডি এর মধ্যে অবস্থিত।
তো প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে পরবর্তী ধাপ প্রামাণ্য। প্রামাণ্যতে আমরা লিখছি প্রমাণ করতে হবে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হাফ অফ সামান্তরিক ABDE এর ক্ষেত্রফল, ABDE এর ক্ষেত্রফল। এই প্রমাণটি করার জন্য আমরা একটু অঙ্কন করে নেব। দেখো এই এ বিন্দু দিয়ে এই BC এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। এ বিন্দু দিয়ে BC এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করছি, যা বর্ধিত DC বা DE কে, এটাকে বাড়িয়ে দিলে মানে বর্ধিত DC বা DE কে মনে করি F বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা অঙ্কনে লিখছি এ বিন্দু দিয়ে BC এর সমান্তরাল সরলরেখা, BC এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম যা বর্ধিত DC বা DE কে, DC বা DE কে F বিন্দুতে ছেদ করলো। এইবার আমরা চলে আসছি প্রমাণে। তাহলে প্রমাণ, তো দেখো ABCF এই চতুর্ভুজের অঙ্কন অনুসারে AF আর BC সমান্তরাল, আর আমরা আগেই এঁকেছিলাম ABDC একটা সামান্তরিক, তো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়, অর্থাৎ AB সমান্তরাল ED। তো ED বর্ধিত করা হয়েছে এই পর্যন্ত, তাহলে এই CFও AB এর সমান্তরাল হবে। অর্থাৎ আমরা লিখছি চতুর্ভুজ ABCF এর AB সমান্তরাল FC, AB সমান্তরাল FC, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে সেই অনুসারে, অর্থাৎ প্রদত্ত।
এবং আমরা এঁকেছি BC সমান্তরাল AF, অর্থাৎ AF সমান্তরাল BC অঙ্কন অনুসারে। তাহলে এই চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অতএব আমরা বলতে পারি চতুর্ভুজ ABCF একটি সামান্তরিক। বিপরীত বাহুগুলি সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হয়। এই সামান্তরিক ABCF এবং ABDE এই সামান্তরিক, অর্থাৎ সামান্তরিক দুটো একই ভূমি AB এবং একই সমান্তরাল সরলরেখা যুগল AB ও FD এর মধ্যে অবস্থিত। উপপাদ্য 23 অনুযায়ী তাহলে আমরা বলতে পারি ABCF এই সামান্তরিকের ক্ষেত্রফল এবং ABDE এই সামান্তরিকের ক্ষেত্রফল সমান। তাহলে আমরা লিখব সুতরাং সামান্তরিক ABCF এবং ABDE এরা একই ভূমি AB এবং একই সমান্তরাল সরলরেখা যুগল AB ও FD এর মধ্যে অবস্থিত। তো একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত সামান্তরিকগুলির ক্ষেত্রফল সমান হয়, উপপাদ্য 23 আমরা শিখেছি। সেই অনুসারে আমরা বলতে পারি এই সামান্তরিকের ক্ষেত্রফল এবং এই সামান্তরিকের ক্ষেত্রফল সমান। সুতরাং সামান্তরিক ABCF এর ক্ষেত্রফল সমান সামান্তরিক ABDE এর ক্ষেত্রফল। আবার দেখো সামান্তরিক ABCF এই সামান্তরিকের একটি কর্ণ হলো AC। তাহলে আমরা লিখতে পারি আবার সামান্তরিক ABCF এর কর্ণ AC। তো আমরা জানি কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ ত্রিভুজ ABC আর AFC এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে, অর্থাৎ প্রতিটি ত্রিভুজ হবে এই গোটা সামান্তরিকের অর্ধেক। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ ABC সমান হাফ অফ সামান্তরিক ABCF। আর যেহেতু আগেই আমরা দেখেছি ABCF সামান্তরিক এবং ABDE সামান্তরিকের ক্ষেত্রফল সমান, তাহলে এখানে আমরা ABCF এর পরিবর্তে লিখতে পারি ABDE, অর্থাৎ হাফ অফ সামান্তরিক ABDE। আর এখানে ব্র্যাকেটে লিখে দেব যেহেতু সামান্তরিকের কর্ণ সামান্তরিকটিকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, অতএব আমরা লিখতে পারি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ABC এর ক্ষেত্রফল সমান হাফ অফ সামান্তরিক ABDE এর ক্ষেত্রফল। এটাই আমাদের প্রামাণ্য বিষয় ছিল, অর্থাৎ উপপাদ্যটি প্রমাণিত হলো। আজ তাহলে এ পর্যন্তই রইল। এর পরবর্তী ক্লাসে আমরা উপপাদ্য 25 এবং 26 করব। তো পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।